jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। চলুন একটা মেলায় ঘুরে আসি। বাংলা মোদের গর্ব। কোথায় এই মেলাটা হয়েছে? হাওড়া জেলার চ্যাটার্জি পাড়ার ঐক্য সম্মিলনীর মাঠে। মেলা মানে শুধুমাত্র মিলন উৎসব নয়, এর সঙ্গে আছে রুজি রোজগারের মিলন। এই মোদের গর্ব মেলায় এসে আপনি অনেক কিছু পেয়ে যাবেন, জিনিসপত্র কেনাকাটি করতে পারবেন। ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ আজ ছিল আনুষ্ঠানিক উদ্বোধন। চারটে থেকে সবাই অপেক্ষা করছে কখন মন্ত্রীমশাই আসবেন, আনুষ্ঠানিক উদ্বোধন হবে। চলুন, অপেক্ষা করতে করতে পাঁচটা বেজে গেল। মেলাটায় ঘুরে দেখে নিই। মেলাটা তো আপনাদের দেখা হবে। মন্ত্রীমশাই ব্যস্ত। তথ্য সংস্কৃতি দপ্তরের স্টল হয়েছে, ওখান থেকেও আপনারা অনেক কিছু জানতে পারবেন। যারা তথ্য সংস্কৃতি দপ্তর সম্পর্কে জানেন না, তারাও এই মেলায় এসে উপকৃত হবেন। হাওড়া তথ্য সংস্কৃতি দপ্তরের সমস্ত আধিকারিকরা ওই স্টলে আছেন। আছে নানা রকম রোগ, ডেঙ্গু, সেই সম্পর্কে জানতে পারবেন। বাল্যবিবাহ কেন হবে না, কেন ছোটবেলায় বিয়ে দেবেন না, তার সম্পর্কে জানতে পারবেন। আছে গৃহ সামগ্রী, অর্থাৎ ঘর সাজানোর জিনিস, জামা কাপড়, হোমমেড চকলেট।
একটা রিচ আছে, একটা হোয়াইট, আর এগুলো হচ্ছে আপনার গিফট প্যাক। আপনি কোনো বার্থডে এতে জন্ম
আগে বলেছি, নানা রোগ সম্পর্কে অনেক তথ্য পাবেন। নিজেকে সাজাতে নানা রকম জিনিস পাবেন, বড়ি, মধু, ইমিটেশন গয়না, পুঁতির কাজ, নানা রকমারি জিনিসের সম্ভার। আপনি যেমন দশ টাকারও জিনিস পাবেন, তেমনি দামি দামি জিনিসও আছে। দেখছেন তো, সবজি, মধু, চাল, এবং নানা রকম খাবারের আয়োজন। সুস্থ সংস্কৃতি, পরম্পরা, ঐতিহ্য হলো আমাদের হাতিয়ার। সুতরাং বাংলা মোদের গর্ব আমাদেরকে এক ছাদের তলায় এনে সেই সংস্কৃতি এবং ঐক্যের বন্ধনে বেঁধে ফেলেছে। এটা শুধুমাত্র নিছক মেলা নয়, আগেই বলেছি, এই মেলার শিল্প সামগ্রী কোন দেশে কবে কোথায় পৌঁছে গিয়ে বিশেষ জায়গা অধিকার করবে তা সেটা সময়ের অপেক্ষা। আপনারা দেখছেন jonorob media. Jonorob media জনগণের জন্য। সুতরাং চলুন অনুষ্ঠানে
আমাদের শিল্পী সৌমিক।
উদ্বোধন করলেন মাননীয় মন্ত্রী অরূপ রায়, আরও অতিথিবর্গবৃন্দ। সুতরাং আপনারা আটই ডিসেম্বর পর্যন্ত এই মেলায় আসুন এবং নিজেদের সংস্কৃতি সম্পর্কে জানান। আপনারা দেখছিলেন jonorob media. তাহলে আপনাদের সঙ্গে আবার জনরবের সঙ্গে দেখা হবে এই মেলায়। আবার আসছি অন্য কোনো খবর নিয়ে।